আসসালামু আলাইকুম। এই যে মুরগি খাবার খাচ্ছে, এটা হচ্ছে ভিজা খাবার। তো এই যে আমার হাতে দেখছেন মিক্সিং করতেছি, এগুলো হচ্ছে ভিজা খাবার, ডিম পাড়া মুরগির জন্য মূলত তৈরি করছি। এই খাবারটা আমি খাওয়াই, ভালো একটা রেজাল্ট পাই। আপনারা ঘরে বসে এই খাবারটা তৈরি করতে পারবেন। ভিজা খাবার, মুরগির স্বাস্থ্য ভালো, সঠিক ডিম। তো আসুন দেখি কিভাবে তৈরি করতে হয়। তো প্রথম অবস্থায় একটা বল নিছি, দেখতেছেন বলের মধ্যে কিন্তু ভাতের মার নিছি কতটুকু, ভাতের মারও কিন্তু একটা ভিটামিন। তো ভাতের মার নিছি, ভাতের মার নেওয়ার পর এই যে ডিম পাড়া মুরগিকে যে খাবার খাওয়াতে হয়, এই যে দেখতেছেন লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা শুধু ডিম পাড়া মুরগিকে খাওয়ায় আর কি, এটা নিলাম। যতটুকু পরিমাণ আপনাদের মুরগি আছে ততটুকু তৈরি করবেন। তারপরে এটা আমি দিলাম, দেখছেন এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবার, এটা আমি দিলাম। আমি যেহেতু আসিল মুরগিকে খাওয়াবো আর কি, আমার অনেকগুলো আসিল মুরগি। তারপর এটা হচ্ছে আপনার গমের ভুসি, এটা গমের ভুসি। তো আমি এখানে গমের ভুসি নিলাম, দেখতেছেন। তো আমি আরো নিব, যেহেতু আমার অনেকগুলো আসিল মুরগি আছে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আমি ঘরে যে অবশিষ্ট কিছু ভাত ছিল, ভাত ভাতটা হচ্ছে আমি আসলে দেই না, ভাতটা এনে দেওয়ার কারণ হচ্ছে আমার কিছু ছিল, এই কারণে আর কি ভিডিওতে দেখাইলাম। ভাত না দিলেও আপনাদের চলবে, আর ভাত থাকলে দিবেন, তা ভাতটি নষ্ট হবে না আর কি। তো এইভাবে আমি খুব ভালোভাবে মিক্সিং করি আর কি, খাবারটারে খুব ভালোভাবে মিক্সিং করি। লেয়ার লেয়ার ওয়ান ডিম পাড়া মুরগির খাবার, ভুসি, ভাতের মার, ভাত, এগুলা দিলে দেখা যায় কি মুরগির স্বাস্থ্য ভালো থাকে এবং ভিজা খাবারটা দিলে সঠিক ডিম পাওয়া যায়। যেমন এটা আমি কারো কাছ থেকে শুনে না, আমি নিজে খামারে ব্যবহার করি, ভালো রেজাল্ট পাইছি, এই জন্য আমি আপনার সাথে শেয়ার করলাম। আর এগুলো কিন্তু আমি আসিল মুরগিকে খাওয়াই, ভিডিওতে দেখাচ্ছি না, বড় আসিল মুরগ মুরগি দেখাইলে সমস্যা হয়। তো এটা এবার মিক্সিং করে তৈরি করার পর দেখেন কিভাবে মুরগিগুলা খায়, দেশি মুরগি দিয়ে দেখাই। আমার কিছু মুরগি আছে মুক্ত অবস্থায় পালন করি। তো এইভাবে আপনারা তৈরি করে মুরগিগুলো খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।